মন খারাপ থাকলেও মেয়েরা সব থেকে বেশি খুশি হয় যদি তাদের শপিং করতে নিয়ে যাওয়া হয়। ছেলেদের তুলনায় মেয়েরা একটু শপিং করতে বেশি ভালোবাসে। এদিকে আমি শপিং করতে করতে একটু রেস্ট নিয়ে নিচ্ছি। ঝুম বৃষ্টির সাথে খিচুড়ি না হলে চলে বলেন তো?
পুজোর শপিং শুরু করে দিলাম। আর তো মাত্র পুজোর কয়েকটা দিন বাকি। শপিং মানে প্রথম লিস্টে আমার জুতো থাকবেই। জুতো আমার এক জোড়া হলে চলবেই না, তাই শপিং এর শুরুতেই কয়েক জোড়া জুতো কিনে নিলাম পুজোর জন্য। আর বাহিরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, যেহেতু ছাতা নিয়ে তাই ওয়েট করছিলাম কখন থামে।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তারিখটা ছিল 26শে সেপ্টেম্বর। শপিং এর শুরুতেই যেটা আমি কিনতে আসলাম সেটা হচ্ছে জুতা। আর আমি এই জুতা থেকেই শুরু করি প্রতিবারই, কারণ আমার জুতা অনেক বেশি পছন্দ শপিং এর মধ্যে। শপিং লিস্টের শুরুতেই জুতা থাকে, তাই আসা মাত্রই দেখে নিচ্ছি জুতাগুলা কোনটা ভালো লাগছে। তবে এখন অনেকেই বলতে পারেন এই প্রেগনেন্সি অবস্থাতেও আবার শপিং করতে হয়। হ্যাঁ, অবশ্যই করতে হয়। মন ভালো রাখতে হলে অনেক কিছুই করতে হয়। মন ভালো রাখতে শপিং করতে চলে এলাম বলতে পারেন। তাছাড়াও সামনে পুজো, অবশ্যই শপিং করতে হবে। শপিং না করলে তো চলবেই না। অন্যান্য যে কোনো অনুষ্ঠানে শপিং করি বা না করি এত মাথা ব্যথা নেই, কিন্তু বছরে একটা মাত্র দুর্গাপূজা, তার আগে তো শপিং করতেই হয় নিজের জন্য প্লাস পরিবারের আত্মীয় স্বজনদের জন্য। এই ছোট্ট সদস্য শপিং করতে চলে এসেছে, এদিক সেদিক তাকিয়ে দেখে অনেক ভিড়, তাকে অযথা টাইম ওয়েস্ট না করে খেলা শুরু করে দিয়েছে। <laughs> ভিড় কমলে হয়তো সেও জুতো চয়েস করা শুরু করে দিবে। যাই হোক, পুজোর আগে বলে কথা, ভিড় তো একটু হবেই। দেখুন কি পরিমাণ ভিড়, এই ভিড় ঠেলেই আসলে আজকে শপিং করতে হবে। আর তাছাড়া একটা স্পেশাল কারণে আজকে আরো বেশি ভিড়, সেটা হচ্ছে আজকে এই দোকানটাতে 26শে সেপ্টেম্বর উপলক্ষে 26% ছাড় দেওয়া হচ্ছে। এটা হয়তো তাদের একটা বিশেষ দিন, যার জন্য হচ্ছে এত ভিড় ছিল। আর আমিও এই সুযোগটাকে কাজে লাগালাম। আমি কি এত বোকা নাকি? যখনই কোনো ডিসকাউন্টের অফার দেখি আপনাদের ভাইকে নিয়ে শপিং করতে চলে আসি।
আপনাদের ভাইয়ের থেকে আমি একটু বেশি চালাক।
যাই হোক, অতি চালাকের গলায় দড়ি, আজকে তাই হয়েছে। আপনাদের ভাইয়াকে বলেছিলাম এক জোড়া জুতা নিতে, সে তো পছন্দ করছে কয়েক জোড়া, জানি না কয় জোড়া সে নেবে। আসলে এমনি একটু মজা করলাম, সে নর্মালি আসলে ওইভাবে শপিং করে না, আবার যখন শপিং করে সে তার প্রয়োজন অনুযায়ী শপিং করে নেয়। আর শুধুমাত্র এই দুর্গাপূজা উপলক্ষে শপিং করার সময় আমরা একে অপরকে গিফট করে থাকি। আমি আসলে কোত্থেকে টাকা পাবো, আপনার ভাইয়া একটু একটু করে আমাকে যখন দেয় সেই টাকাটাই জমিয়ে রাখি পূজাতে গিফট করব বলে। এদিকে ছোট মামাকেও বললাম, দেখো তোমার পছন্দ মতো তুমি জুতা সিলেক্ট করো। এদিকে আপনাদের ভাইয়া আমাকে ডাকছিল, সে চয়েস করে খুঁজে পাচ্ছিল না যে কোনটা নেবে, তাই আমি তাকে চয়েস করতে হেল্প করছিলাম। এই দিকটাই ছিল মেয়েদের শু আর কেটস। অবশেষে সবারই জুতা সিলেক্ট করা হয়ে গিয়েছে, এখন সবাই ট্রায়াল দিচ্ছিল। আমি এদিকে ফাইনালি ট্রায়ালটা দিয়ে নিলাম যে সব ঠিকঠাক আছে কিনা, পেমেন্ট করার আগে দেখে নিচ্ছি। আমরা কখনো এটা ভাবি না যে আমরা দুজন আলাদা, আমাদের টাকা পয়সাও কখনো আলাদাভাবে খরচ হবে বা ভাগ হবে। আমার কাছে যখন টাকা থাকে তখন আমি খরচ করি, আর আপনাদের ভাইয়ের কাছে যখন টাকা থাকে সে খরচ করে। সম্পর্ক যেমনই হোক না কেন, সম্পর্কের মধ্যে যখন টাকা ঢোকানো হয় তখন সম্পর্কটা নষ্ট হয়ে যায়। জন্য আমি বা আপনাদের ভাইয়া কখনোই আমাদের সম্পর্কের মধ্যে এভাবে টাকা ঢোকাই না। আমাদের দুজনের মধ্যে যার কাছে যখন টাকা থাকে আমরা সেভাবেই খরচ করি। যাই হোক, আমাদের কেনাকাটা কমপ্লিট, এখন বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আর বাসায় এসেই রান্না করলাম খিচুড়ি, যেহেতু বাইরে অনেক ঝুম বৃষ্টি হচ্ছিল বাসায় আসার পরেই।
মেয়ে মানুষদের শপিং একটু বুঝে নিত সময় সাপেক্ষ, তাই শপিং করতে করতে অনেকটা লেটও হয়ে গিয়েছিল বাসায় ফিরতে। তাই ভাবলাম শর্টকাট কোনটা করা যায়, আর বৃষ্টির সাথে সবথেকে ভালো যায় এরকম ঝরঝরা ভুনা খিচুড়ি। আর এই যে সাথে দেখছেন এটা ছিল তেঁতুলের চাটনি। ছোটবেলায় কিন্তু এই চাটনিটা খুব করে খেতাম। ধনিয়া পাতার মধ্যে অল্প পরিমাণ লবণ নিয়ে চটকে তারপরে অল্প পরিমাণ পানি আর তেঁতুল নিয়ে গুলে অনেকটা পরিমাণ চিনি বা গুড় দিয়ে আবার চটকে নিলে রেডি হয়ে গেল তেঁতুলের চাটনি। এরকম ঝরঝরা ভুনা খিচুড়ির সাথে তেঁতুলের চাটনি থাকলে আর কিছুই লাগে না। এর মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।